আজকে মাংসর রেসিপি শেয়ার করছি। সাথেই দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আলু, আদা, লঙ্কা, পেঁয়াজ, যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর আমার সাথে রয়েছে এক ভাই আর এক দিদি। এই যে মাংস রেডি হয়ে গেছে, এবার তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দেব। আলু ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া হলো। লবণ দিয়ে কিছুক্ষণ ভাজার পর এবার আমাদের হলুদ দেওয়া হচ্ছে পেঁয়াজের মধ্যে। আর এই মাংসর কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই তো রান্না করছি এখন। দুপুরে মাছ ছিল, তারপরে ওই
পেঁয়াজ ভাজার মধ্যে আস্তে আস্তে সব মশলা দিয়ে কষানো হচ্ছে। ভালো করে কষে নিয়ে দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার মাংসটা ছেড়ে দেব। মাংস আস্তে আস্তে ছেড়ে দিয়ে তারপর আর একটু কষানো হবে। কষানোর পর আমাদের এই যে মাংস রান্না রেডি।
একটু নাড়াবে, ভালো লাগবে। মাংস রান্না হচ্ছে, এই মাংস রান্নার মেন উদ্যোক্তা খুন্তিনার একটু। এই যে আমাদের দাদা মাংস রান্না করছে, এটা আমি বলবো পরে। এই যে দাদা মাংস রান্না করছে, আর এই যে আমাদের সেই দিদি, মেন দিদি রান্নার, এই দিদি আমাদের মেন হেড,
আমরা হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ হেল্পিং হ্যান্ড আমরা।
এই মাংস রান্নার কারিগর একমাত্র।
হ্যাঁ দেখাবো। এই যে আমাদের মাংস রেডি, লাল লাল ঝাল ঝাল
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল টেস্ট করার জন্য আমাদের শেফ আছে দীপ্তিদি।
হ্যাঁ ওগুলো দেখা।